হ্যালো বন্ধুরা, চলে আসলাম সে আমার অর্ধাঙ্গিনী গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে। যাই হোক, কথা না বলে গল্প শুরু করা যাক। বাসার সামনে দিন রাত দাঁড়িয়ে থাকি, ওর বাবাকে আসতে যেতে দেখি না আমি। এইভাবে 3টা দিন কেটে গেল। আমি এবার সত্যি সত্যি অনেকটা ক্লান্ত হয়ে পড়েছি। বাড়ি থেকে আম্মু বারবার ফোন দিচ্ছে বাড়িতে যাওয়ার জন্য। কোন পথে গেলে আমি এই সমস্যার সমাধান পাবো সেই চিন্তা ভাবনায় নিজের যত্ন নিতেও ভুলে গিয়েছি আমি। আমাকে এইভাবে হার মানলে হবে না, আমি যেইভাবেই হোক না কেন এটা থেকে মুক্তি নিয়ে তারপরেই এখান থেকে যাব। আজ শুক্রবার জুমার দিন, তাই 12টার দিকে বাসার সামনে দাঁড়িয়ে আছি। লুবনার বাবা হয়তোবা নামাজ পড়তে যাবে সেই আশায়, তাছাড়া আমার কোনো উপায়ও দেখতে পারতেছি না আমি। অপেক্ষা করে চোখের সামনে ওনাকে দেখতে পেলাম। উনি জায়নামাজ হাতে নিয়ে বাসা থেকে বের হয়েছে। আমিও ওনার পিছু নিলাম। বাসার পাশেই মসজিদ ওনাদের। আমিও ওনার পিছনের কাতারে নামাজ পড়তে দাঁড়ালাম, ওনাকে ফলো করতে থাকলাম। মসজিদ থেকে বের হওয়ার সাথে সাথে ওনাকে সালাম দিলাম। উনি এক নজর আমার দিকে তাকিয়ে সালামের জবাব দিয়ে অন্যজনের সাথে কথা বলতে বাসায় চলে গেলেন। আমার সাহস হচ্ছে না ওনার পিছনে গিয়ে দাঁড়িয়ে ওনার সাথে কথা বলার জন্য। উনি হয়তো আমাকে চিনতে পারেনি। আরেকজনের সাথে কথা বলতে বলতে উনি ওনার বাসার ভিতরে ঢুকে গেলেন। এত অপেক্ষার পর মানুষটাকে দেখতে পেলাম, কথা বলতে পারলাম না। আর অপেক্ষা করতে লাগলাম কোন সময় উনি বাসা থেকে বের হয়, সেই উপায় বের করতে হবে। আমি তাদের বাসার নিচের দোকানে বসে রইলাম। দোকানদার বলল, আপনি আজ কয়েকদিন ধরে দেখি এখানে বসে থাকেন, এলাকায় আপনি নতুন নাকি, নতুন ভাড়াটিয়া নাকি এই এলাকায়? আমি বললাম, হ্যাঁ, 5 দিন হলো এখানে আসলাম, বাসায় কোনো কাজ নেই তাই তো এখানে বসে থাকি। এখানে আমার এলাকার মানুষ থাকে, তাই কাউকে পাই কিনা সেই অপেক্ষা করে বসে আছি আমি। কি আর করব, কামকাজ তো থাকলে কাজ করতাম, আর তো কামকাজ নাই তাই তো এখানে বসে থাকি। দোকানদারটা অনেক ভালো, ব্যবহার দেখে বুঝতে পারলাম তার মুখেও দাঁড়িয়ে আছে। একটু পর আমি মুরব্বীকে জিজ্ঞাসা করলাম, আঙ্কেল এখানে সেলিম হাওলাদার নামে একটা লোক থাকে, ওনার নাম্বার আছে কি আপনার কাছে? উনি বলল, তোমার বাড়ি কই? আমি বললাম, শায়েস্তাগঞ্জ। মুরব্বী বলল, ও তুমি ওর এলাকার লোক? আমি বললাম, হ্যাঁ আঙ্কেল, আমি ওনারই এলাকার লোক। দোকানদার বলল, সেলিম তো আমার ছোট বোনের জামাই, অয় এখানে থাকে না, আজকে মনে হয় শুক্রবার, এই কারণে বাসায় এসেছে। এখন ফোন দিলে ধরবে কিনা কে জানে, এই নাও নাম্বার, ফোন দিয়ে দেখো ধরে কিনা। আমি নাম্বারটা তুলে সেভ করে রেখে দিলাম। কল না ঢুকিয়ে ফোন কানে ধরে বলতে লাগলাম, আঙ্কেল ফোন তো ধরছে না, মনে হয় বিজি। নাম্বার তো এখন পেয়ে গেলাম, এখন আমি হোটেলে গিয়ে তাকে ফোন দিব। সাথে সাথে আমি হোটেলে চলে আসলাম। এখন তার নাম্বারে আমি ফোন দিব। তার নাম্বারে ফোন দিলাম, কিন্তু ফোন রিসিভ করছে না। অনেকবার ফোন দেওয়ার পরে ফোন রিসিভ করলো। আমি সালাম দিলাম। লুবনার আব্বু আমার পরিচয় জানতে চাইলো। আমি বললাম, পরিচয় দিলে আমাকে চিনবেন, তবে হয়তোবা আমার পরিচয় পেলে আপনি ফোনটা কেটে দিবেন। তাই ফোন কাটার আগে আমি বলে দিলাম, আমি যা বলবো সবকিছু আপনি শুনবেন। যদি আপনি আমার কথাগুলো ভালোভাবে না শোনেন তাহলে কিন্তু আমি সোজাসুজি আপনার বাসায় চলে আসব। লুবনার বাবা আমাকে রাগ দেখিয়ে কথা বলতে শুরু করলেন, কে রে তুই আমাকে হুমকি দেস? আমি উত্তর দিলাম, আমি আপনার বড় মেয়ের জামাই। তা বলার পরে সে নরম হয়ে বলল, আমার মেয়ের জামাই মানে কি? আমার মেয়ের তো এখনো বিয়ে হয়নি, তবে হবে, সবকিছু ঠিকঠাক করা আছে, 2 মাস পর ওর বিয়ে। ফাইজলামি করার জায়গা পাস না, তাই আমাকে ফোন দিয়ে ফাইজলামি শুরু করছস তাই না? আমি বললাম, একটু রিল্যাক্স আঙ্কেল, আপনার মেয়ে বিয়ে হয়নি মানে কি? আপনি কি অতীত ভুলে গেলেন? 2018 সালের কথা আপনার কি মনে পড়ে নেই কিছু? আপনি নিজে দাঁড়িয়ে থেকে আপনার মেয়ের লুবনার সাথে আমার বিয়ে দিয়েছেন। এটা বলার পরে উনি আমাকে চিনতে পারলো। আমাকে জিজ্ঞাসা করলো, তোমার নাম কি? আমি বললাম, আমার নাম সানি। তখন উনি বলল, তুমি এতদিন কই ছিলে? এতদিন পরে তুমি আমাকেই বা কেন ফোন দিছে? আমি বললাম, একটু আগেই না বললাম আমি আপনার মেয়ের জামাই, তাইলে আমি আপনাকে ফোন দিব না তাহলে কাকে ফোন দিব? এটা বলতে দেরি, তার ফোন কাটতে দেরি হলো না। সে এটা বলার সাথে সাথে ফোনটা কেটে দিল। আমি পরিপূর্ণভাবে শিওর ছিলাম যে সে আবার আমাকে ফোন দিবে। একটু পর আরেকটা নাম্বার থেকে ফোন দিল। হ্যালো সানি, আমি লুবনার আম্মু বলছি। সালাম দিলাম, উনি সালামের উত্তর নিল আর জিজ্ঞাসা করলো, এত বছর পর তুমি কিভাবে আমাদের খোঁজ বের করলে? তুমি এখন কই আছো? আমি বললাম, আমি আপনাদের আশেপাশে আছি। লুবনার আম্মু জিজ্ঞাসা করলো, তোমার সাথে আর কে আছে? আমি বললাম, আমার সাথে আমার আরেকটা বন্ধু আছে। তোমার মা কই? আমি বললাম, আমার মা তো বাড়িতে। সে বলল, তোমার মা কি জানে তুমি আমাদের এখানে আসবা? আমি বললাম, না। লুবনার আম্মু বলল, আসার আগে আর কাউকে বউ দাবি করার আগে তোমার তোমার মায়ের সাথে কথা বলার দরকার ছিল। আমি বললাম, দেখেন আন্টি, লুবনা এখনো আমার বউ, কেউ না মানলেও আপনি কখনো অস্বীকার করতে পারবেন না। আমার কথা শুনে লুবনার মা লুবনার বাবাকে বলতে শুরু করলো, আমি আগেই বলছিলাম ঝামেলাটা শেষ করতে, তখন তো বলছিলে আরে কিছু হবে না, ওরা না আসবে আমাদের কাছে, না যাব আমরা ওদের কাছে, তাহলে এত দূরে কিভাবে তাদের সাথে আমাদের যোগাযোগ হবে? আর এটা একটা অ্যাক্সিডেন্টলি ব্যাপার ছিল, তাই তো সবাই হয়তোবা ভুলে গিয়েছে। আর এখন যাও গিয়ে মেয়ের জামাইকে মেয়ের হাতে তুলে দাও। আমি ফোনে ওনাদের ঝগড়া শুনছিলাম। আন্টিকে বললাম, আন্টি আমি আপনার মেয়েকে নিতে আসি নাই, ডিভোর্সটা দিয়ে দেন, আমি এখান থেকে চলে যাব। আন্টি বলল, সেটাই তো, একটু সময় লাগবে, তুমি বাসায় চলে যাও, আর এই নাম্বারতে যোগাযোগ আছে, ডিভোর্স লেটার আমি তোমার বাসায় পাঠিয়ে দিব। আমি বললাম, না, এত বছরে যেহেতু আমি ডিভোর্স লেটার পাইনি, আর এখন আমি এখান থেকে যাব না যতদিন পর্যন্ত আমি ডিভোর্স লেটার পাইনি, সে এতদিন পর্যন্ত আমি এখানে অপেক্ষা করব। আপনারা টেনশন করবেন না, আমি লুবনার সামনে গিয়ে কখনো বউ দাবি করব না। অলরেডি দুইবার ওর সামনে গিয়েছি, কিন্তু সে আমাকে চিনে না। এখন আপনারা ঝগড়া না করে কেমনে কি করা যায় সেই সিদ্ধান্ত নেন। আমি আছি, আপনারা সবকিছু ঠিকঠাক করে আমাকে বলবেন, আমি লেটার নিয়ে চলে যাব। এই বলে ফোনটা কেটে দিলাম। আমি আজ আর বাইরে যাব না, অনেক ক্লান্ত, ভাবছি এবার একটু ঘোরাঘুরি করে কালকে বের হব। রাত 10টার দিকে আবার লুবনার আম্মু ফোন দিয়েছে, ফোনে রিসিভ করলাম। আন্টি বলতেছে, সানি, লুবনার বাবা তো কাল সকালে চলে যাবে, 2 দিন পরে আবার আসবে, তুমি 2 দিন একটু অপেক্ষা করো, আর কালকে সকালে আমার সাথে তুমি একটু দেখা করো। আমি বললাম, ঠিক আছে, তাহলে সকাল 10টার দিকে আপনি আমাকে ফোন দিয়েন। রাতে ঘুমিয়ে গেলাম। সকালে উঠে নাস্তা করে বসে আছি। 9:30-এর দিকে সে আমাকে ফোন দিল।
আর সে আমাকে একটা ঠিকানা দিল। আমি আবার সেই ঠিকানা চিনি না, তাই আমি বললাম আপনি হসপিটালের সামনে আসেন। উনি হসপিটালের সামনে এসে আমাকে ফোন দিল। ওনার ফোন কেটে দিয়ে আমি ওনার সামনে গিয়ে দাঁড়িয়ে সালাম দিলাম। উনি সালামের উত্তর নিলেন, বলল, তুমি কি সানি? তোমাকে চেনা যায় না, মানুষ কতটা পরিবর্তন হয় তাই না? মাশাআল্লাহ, তোমার মুখে দাড়িগুলো তো অনেক মানিয়েছে। চলো তাহলে আমরা কোথায় গিয়ে বসি, 2-3 ঘন্টা সময় আছে, তারপর বাসায় চলে যাব। লুবনা অফিস টাইমের আগেই আমার বাসায় চলে যেতে হবে। কোথায় যাব আন্টি, আমি তো কিছুই চিনি না। আন্টি বলল, চলো আমার সাথে। উনি আমাকে নিয়ে অচেনা একটি জায়গাতে নিয়ে গেলেন। উনি আমাকে একটি রেস্তোরাঁতে নিয়ে আসলো আর আমাকে জিজ্ঞাসা করলো কি খাবে। আমি বললাম কিছুই খাবো না, শুধু একটি কোল্ড ড্রিঙ্কস। এখন আন্টির সামনে আমার কেমন জানি লজ্জা লাগতেছে। উনি বলল, তোমার মার সাথে তুমি আমাকে কথা বলাও। আমি বললাম এই ব্যাপারে আম্মু কিছুই জানে না এখন পর্যন্ত। আন্টি বলল, তারপরও ওনার সাথে কথা বলা দরকার, কারণ ওই দিন কি হয়েছে সেটা তুমি জানো না, আবার আমার মেয়েও জানে না। যখন তোমাদেরকে রুমে আটকে রাখা হয়েছিল তখন বাইরে তোমার মায়ের সাথে লুবনার বাবাকে কথা জিজ্ঞাসা করছিলাম, ওদেরকে চুল কেটে দিব নাকি ওদেরকে বিয়ে করিয়ে দিব। আমরা সিদ্ধান্ত নিলাম বিয়ে করিয়ে দিব, তারপর ডিভোর্স করিয়ে দিব, তাতে তোমাদের কারো কোনো অপমান বোধ হবে না, তোমরা দুইজনই বেঁচে থাকবে। তোমার মা তাতে রাজি হয়েছিল, বলছিল এইসব শুধু অপমানের হাত থেকে বাঁচার জন্য, এটা কোনো বিয়ে না, জোর করে কখনো বিয়ে হয় না। আর তুমি সেই বিয়ের দাবি নিয়ে এত দূরে চলে আসলে, তাও আবার এত বছর পর। ওইখানে কেন তুমি বললে না যে লুবনাকে তোমার লাগবে? কেন 2 দিন পর্যন্ত তুমি ঘর থেকে বের হওনি? আর আমরা চলে আসার আগে তোমার মাথায় হাত বুলিয়ে যে বলে আসলাম, তখনও তো তুমি বললে না যে লুবনাকে তোমার লাগবেই, আর ওরে তুমি তোমার নিজের বউ করে তুলে নিবে। তাইলে আজকে কেন এত দূরে আসলে? আমি তোমার মার কাছে জানতে চাইবো কেন উনি এমনটা করলো। আমি বললাম, আন্টি শান্ত হন, কান্না করবেন না, আপনার একটু ভুল হচ্ছে। আমি লুবনাকে পাবার জন্য এখানে আসি নাই। আপনি দেখতে পারছেন যে আমি পরিবর্তন হয়ে গিয়েছি। আপনি তো কবুল বলে লুবনার বাবাকে বিয়ে করছেন, আপনার সংসারও করছেন। আমাদের বিয়ে কিন্তু সেই একইভাবে হয়েছে, কবুল বলেই আমরা কিন্তু বিয়ে করেছি। এখনও কিন্তু লুবনা আমার বউ। আপনাদের উচিত ছিল ডিভোর্স লেটারটা পাঠিয়ে দেবার। এখন আমার এমন একটা সময় যে বউ রেখে অন্য জায়গায় বিয়ে করতে পারবো না। আমি এমন কাজ করতে কখনো পারবো না। আপনার মেয়ের জীবনের সাথে আমার জীবনটাও জড়িত। যদিও আপনার মেয়ে আমার বড়, কিন্তু তারপরও সে আমার বউ। আমাদের ডিভোর্স না হওয়া পর্যন্ত আপনারা তাকে অন্য কোথাও বিয়ে দিতেও পারবেন না। শুনলাম ওর হাতে নাকি কে আংটি পরিয়ে দিয়ে গিয়েছে। আজকে বাসায় গিয়ে আপনি ওর হাত থেকে আংটিটা খুলে ফেলবেন। আন্টি বলল, এটা কেমন কথা, হাত থেকে আংটি খুলবো কেন? আমি বললাম, আপনি কিংবা বাংলা বুঝেন না? লুবনা কিন্তু এখনো আমার বউ, ওর হাত থেকে আংটি থাকতে পারে না অন্য মানুষের। সেটা যদি আমি দেই তাহলে সেই আংটি থাকবে। এখন লুবনার আম্মু বলতেছে, তুমি কি আমার মেয়ের সংসারটা নষ্ট করে ওরে নিয়ে সংসার করার জন্য এসেছো এখানে, নাকি ডিভোর্স দেওয়ার জন্য এসেছো এখানে? আমার বউয়ের হাতে অন্য কেউ আংটি পরিয়ে দিয়েছে, এটা কেমন কথা?
আপনি আজই বাসায় গিয়ে ওর হাত থেকে আংটি খুলে ফেলবে, যতদিন না পর্যন্ত আমাদের ডিভোর্স হচ্ছে। এখনো কিন্তু সে আমার অর্ধাঙ্গিনী। আমার কথা শুনে লুবনার আম্মু চিন্তায় পড়ে গেল। বারবার আমার আম্মুর সাথে কথা বলতে চাচ্ছেন। আমি বললাম, আম্মুকে এখানে টানবেন না, আম্মু তো বলছে আপনাদেরকে ডিভোর্স দিয়ে দেওয়ার জন্য, কিন্তু আপনারাই তো সেটা করলেন না। লুবনার আম্মু বলল, ঠিক আছে, 2-3 দিন অপেক্ষা করো, তার আগে তুমি লুবনার সামনে গিয়ে পরিচয় দিবে না। ওই মেয়ে মানুষ, ওর সম্মান আছে, ও একজন ডাক্তার, ওর আশেপাশে মানুষ সবাই চিনে। আমি বললাম, ঠিক আছে, আমি ওর সামনে পরিচয় দিব না, কিন্তু ডিভোর্সের সময় যদি সে জিজ্ঞাসা করে তখন কি বলবেন? লুবনার আম্মু বলল, সেটা নিয়ে তোমার ভাবতে হবে না, সে তোমার মতো না যে একটা অ্যাক্সিডেন্টকে মনে রাখবে। এখন তার হাজবেন্ড আছে, সরি সানি, হাজবেন্ড না, তবে হাজবেন্ড হবে। ওর সাথে এখন সে দিন রাত কথা বলে। ওনার কথা শুনে আমি আন্টিকে জিজ্ঞাসা করলাম, লুবনাকে আজকের পর থেকে এইসব করতে মানা করবেন, কারণ সে এখনো আমার অর্ধাঙ্গিনী। আপনি বলতে না পারলে ওর নাম্বার আমাকে দেন, আমি ওকে বলে দেব। আন্টি বলল, না না, তোমাকে কিছু বলতে হবে না, আমি ওকে বলে দিব। লুবনার আম্মুর সাথে কথা বলে চলে আসলাম। এখন যে অপেক্ষায় দিন কাটছে না, বিকেলে যাব লুবনাকে দেখ। আমি শুধু লুবনাকে দেখতেই পারি, কিন্তু তার সামনে গিয়ে তার সাথে কথা বলতে পারি না। বিকালে লুবনাকে দেখতে যাবার জন্য রেডি হচ্ছিলাম, তখনই একটা অপরিচিত নাম্বার থেকে ফোন আসে। ফোনটা রিসিভ করতে কেউ একজন বলতে লাগলো, আপনার সাথে দেখা করতে চাই। কণ্ঠটা ছিল একটা পুরুষ মানুষের। আমি বললাম, কে আপনি আর কেনই বা আমার সাথে দেখা করবেন? উনি বলতে লাগলো, তোরে বলছি বেটা দেখা করবি, তুই দেখা করবি এখনই, তোর কাবিননামা নিয়ে আসবি সাথে। আমি একটু চুপ করে রইলাম, বুঝতে বাকি রইল না লুবনার আম্মু না হয় ওর আব্বু কাউকে দিয়ে ফোন দেওয়াচ্ছে আমাকে। আমি তো এখন বিপদে পড়লাম। আপনার নাম বলেন। সে বলল, আমি লুবনার ভাই। আমি বললাম, কেমন ভাই তুই? বলল, মামাতো ভাই। তখন আমি বললাম, ও আচ্ছা, তুই তাহলে সেই যে আমার বউকে নিয়ে চলে আসছিলি। আচ্ছা, তোর নামটা যেন কি? ও বলল, আপেল। আমি বললাম, স্যার, ওর মামাতো ভাইয়ের নামটাও লিখেন, ওর মামাতো ভাই আমাকে হুমকি দিচ্ছে। লুবনার মামাতো ভাইকে শুনিয়ে কথাগুলো বললাম, যাতে সে মনে করে আমি পুলিশে কমপ্লেন করতে এসেছি। এখন লুবনার মামাতো ভাই নরম শুনতে বলতে লাগলো, ভাই আপনি কেন ঝামেলা বাড়াচ্ছেন? ফুফি যেহেতু আপনাকে টাইম দিয়েছে, আপনি টাইমটা নেন, ডিভোর্স লেটার তো বলছে আপনাকে পাঠিয়ে দেওয়া হবে। আমার সাথে দেখা করতে বলতেছি এই কারণে যে সময় লাগবে তো ডিভোর্স লেটারটার জন্য, এই কারণে তো আপনি হোটেলে থাকতে গেলে আপনার অনেক খরচ হয়ে যাবে, তাই আপনি যদি আমাদের বাসায় চলে আসতেন। আমি বললাম, টাকা গেলে আমার যাবে, এ নিয়ে আপনার ভাবতে হবে না, আপনি আপনার বোনকে কিভাবে ডিভোর্স করাবেন সেটা চিন্তা করেন। এটা বলেই আমি ফোনটাকে কেটে দিলাম। ভাবছি লুবনাকে দেখতে এখন যাব না, কোনো সমস্যা হতে পারে, তাই হোটেলও পরিবর্তন করার চিন্তা করলাম। আমার সাথে যে এসেছে তাকে বাড়িতে পাঠিয়ে দিলাম, কারণ আমার হয়তো কিছুদিন দেরি হতে পারে। রাতেই আমার বন্ধুকে আমি গাড়িতে তুলে দিয়েছি এবং কি আমিও হোটেল পরিবর্তন করে জায়গাও পরিবর্তন করে ফেলেছি। বাড়ি থেকে মা ফোন দিচ্ছিল, ছোট বোন সবাই ফোন দিচ্ছিল, কিন্তু কারো ফোনই আমি রিসিভ করতেছি না। কতদিন আর মিথ্যা কথা বলে ওনাদেরকে সান্ত্বনা দিব। এইভাবে 2 দিন পার হয়ে গেছে। 3 দিনের মাথায় লুবনার আম্মু ফোন দিয়ে বলল, কালকে লুবনার আব্বু আসবে, তুমি রেডি থাকো। তখন লুবনার আম্মু বলল, তুমি এইসব কেন করলে বাবা, আমাদের নামে কেন পুলিশের কাছে নোটিশ করলে? আমি আন্টিকে বললাম, আন্টি চিন্তা করবেন না, আমি পুলিশের কাছে যাইনি, আর গেলেও আগে আপনাদেরকে জানিয়ে তারপর লুবনাকে জানিয়ে কোনো সমস্যা যদি না হয় সেভাবে আমি পুলিশের কাছে যেতাম। এই কথাটাই আমার জীবনের বড় কাল হয়ে দাঁড়িয়েছে। আন্টি বলল, সত্যি বলতেছো বাবা, তুমি পুলিশের কাছে যাওনি? আমি বললাম, আপনারা কেন টেনশনও করবেন না। এই কথাগুলো লুবনার আম্মু ফোনে লাউড স্পিকার দিয়ে ওদের বাড়ির মেম্বারদেরকে শোনাচ্ছিল। এখন ওরা শিওর হলো যে আমি কোনো পুলিশের কাছে নোটিশ করি নাই। কথা বলে ফোন কেটে দিল। 2 ঘন্টা পর আবার কল দিল, সানি, সবকিছু যেহেতু এতদিন গোপন ছিল আর তুমিও চাও বিষয়টা গোপনে শেষ হয়ে যাক, তাহলে চলো কাল লুবনার বাবার সাথে আমাদের গ্রামে, ওখানে গিয়ে একজন ভালো উকিল ধরে ডিভোর্সের ব্যবস্থা করে দিব আমরা। তুমি তো জানো ওর অন্য জায়গায় বিয়ে ঠিক হয়ে গিয়েছে, আর এখন যদি এখান থেকে কিছুটা করি তাহলে বিষয়টা হয়তোবা অনেকটা জানাজানি হয়ে যাবে। আর এখানে লুবনাকে কম বেশি সবাই চিনে, আর লুবনার মান সম্মানেরও ব্যাপার আছে। আমি বললাম, ঠিক আছে, তাইলে কাল কখন যাবেন? আন্টি বলল, আমি একটু পর জানাচ্ছি তোমাকে। এটা বলে ফোনটা রেখে দিল। 30 মিনিট পর সে আবার ফোন দিয়ে বলল, সানি, কালকে না, আজকে রাতেই আমরা বের হয়ে যাব। আমাদের গাড়ি আছে, তুমি আর লুবনার বাবার সাথে আমাদের ভাইয়ের ছেলেও যাবে। আমি আর লুবনা কালকে সবকিছু ঠিকঠাক করে লুবনাকে নিয়ে চলে আসব। আমি বললাম, ঠিক আছে, তাইলে আমি রেডি হই। রাত 9টার দিকে আন্টি আমাকে ফোন দিল আর তাদের বাসার সামনে আসতে বলল। আমি আসলাম, সাথে সব কিছু নিয়ে আসছি। ওরা বলল গাড়িতে উঠে বসতে। আমি গাড়িতে উঠে বসলাম। একটু পরে গাড়িতে আরো 3 জন উঠলো, কিন্তু সাথে লুবনার আব্বু নাই, গাড়ি ছেড়ে দিয়েছে। আমি জিজ্ঞাসা করলাম, আঙ্কেল কই? ওরা বলল যে পরের গাড়িতে আঙ্কেল আসবে। আমি লুবনার আম্মুকে ফোন দিলাম, উনি ফোন রিসিভ করে বলল, সানি তুমি যাও, লুবনা আমি আর লুবনার বাবা কালকে সকালে আসবো। আমি বললাম, তাড়াতাড়ি আসবেন কিন্তু আন্টি। এটা বলেই ফোনটা কেটে দিল। চলতে থাকলো, কোথায় যাচ্ছি কিছুই বুঝতে পারতেছে না। চারদিকটা পুরোপুরি অন্ধকার। ওরা গাড়ির ভিতরে সিগারেট কাশছে, আমার ওদের সিগারেটের গন্ধতে বমি চলে আসতেছে। তবু আমি চুপচাপ করে কেমন যেন ভয়ে কাজ করতেছে ভিতরে। গাড়িটা একটু স্পিডেই চলতেছে। একজন বলল, ভাই দেখি তো আপনার ফোনটা, একটি কল করব আমি। আমি ওদেরকে ফোন দিবার আগেই ওরা আমার হাত থেকে ফোনটা নিয়ে গেল। পরিস্থিতি ভয়ঙ্কর হতে যাচ্ছে, আমি সেটা বুঝতে পারলাম। হঠাৎ করে আমার ডান পাশে যে ছিল উনি আমার চোখ বেঁধে ফেললো, মুখও বেঁধে ফেলছে। আমার সব কিছু ওরা নিয়ে গিয়েছে, তারা আমার সব কিছু তাদের আয়ত্তের ভিতরে নিয়ে গেছে। আমি কান্না করতেছি, কেউ শুনতে পাচ্ছে না। আসলে আশেপাশে কেউ কোনো সাড়া শব্দ নেই। আর সাথে সাথে ওরা আমার হাত পা বেঁধে ফেললো। এরকম অবস্থায় গাড়িতে দীর্ঘ সময় ধরে চলতে থাকলো। একটা সময় কোনো এক জায়গায় গিয়ে গাড়িটা থামলো। আমাকে চারজন মিলে ধরে গাড়ির থেকে নামিয়ে একটি রুমের ভিতরে নিয়ে গেল। কাপড় দিয়ে ওরা চোখগুলো বন্ধ করে দিল আমার। যে কাপড় দিয়ে ওরা আমার চোখ বেঁধে দিয়েছিল সেই কাপড়ে পানি ঝরতে লাগলো আমার চোখ থেকে। ওরা বলতে লাগলো, ওই দেখতো ওর কোন জায়গায় কি আছে, সব কিছু চেক করতো, ওর যা কিছু আছে সব কিছু নিয়ে নে।
সব কিছু চেক করে ল্যাপটপ আর আমার বিয়ের কাগজের ফটোকপি ওগুলো ওরা পেল, ওগুলো ওরা রেখে দিল নিজেদের কাছে। একজন বলল, ওর হাত পায়ের বাঁধন রেখে বাকি সব কিছু খুলে দে। ওরা আমার এই হাত পা বাঁধা অবস্থায় ফ্লোরে ফেলে রেখেছে। আরেকজন বলতে লাগলো, টাকা কিন্তু এখনো দেয়নি, ছবি পাঠিয়ে দে, নয়তো ওরে টাকা দিবেন আমাদেরকে। ওর এই ছবি পাঠিয়ে দে, যাতে করে আমাদের টাকাটা অতি দ্রুত পাঠিয়ে দেয়। আমি ওদেরকে বললাম, ভাই আমাকে ছেড়ে দিন, আমি কারো কোনো ক্ষতি করিনি, আপনাদের পায়ে পড়ি, আমাকে ছেড়ে দিন। আমার কথা শুনে ওরা একজন বলতে লাগলো, মেয়েকে ডক্টরদের লোভ সামলাতে পারলি না, দুনিয়ার কোন এক কোণা থেকে চলে আসলে জামাই দাবি করার জন্য, তাই না? আমি বললাম, আমার ভুল হয়ে গিয়েছে, আমি আর কোনো দিন ডিভোর্স দেওয়ার জন্য এখানে আসবো না, আর আমি কখনো এই দিকে ফিরেও তাকাবো না, এই দিকটাকে আমি পুরো ছেড়ে দেবো, আপনারা আমাকে ছেড়ে দেন। এই কথাগুলো বলার পরে একজন আমার গায়ে কাঠ দিয়ে সজোরে একটি আঘাত করলো। সাথে সাথে আমি ফ্লোটে গড়িয়ে পড়ে কান্না করতে লাগলাম। তখন একজন এসে আমার মুখে কাপড় বেঁধে দিল আর বলল, একটা সাউন্ড করবি তো এখানেই তোকে খণ্ড বিখণ্ড করে দিব, তোরে একবার এই জায়গায় খতম করে দিব। তারপরও আমি কান্না থামাতে পারতেছিলাম না। অনেক রাত হয়ে গেছে। ওরা দুইজনকে বলল, তোরা থাক, আমরা একটু ঘুমাই। ওরা চলে গেল আর দুইজনকে এখানে রেখে গেল। আমি চুপ করে পড়ে আছি ফ্লোরে, গায়ে অনেক জ্বর এসেছে। বাকি দুইজনের মধ্যে কথা হচ্ছে, এত দূর থেকে কি কেউ আসে বিপদে পড়ে জন্য? কি দরকার ছিল এত দূরে আসার তোর? এর কি অভাব পড়ছে দেশে? জীবনে বেঁচে থাকলে এরকম মেয়ে কত আসবে যাবে। এইসব বলে ওরা ওদের মতো নিজেদেরকে আফসোস করতে লাগলো। এখন সকাল হয়ে গেছে নাকি রাত তা কিছুই বুঝতে পারতেছিলাম না আমি। বাইরের কোনো শব্দ শুনতে পারতেছিলাম না। সাথে যে দুইজন ছিল ওরা কোনো সাড়া শব্দ পাইতেছিলাম না আমি। মনে হচ্ছে ওরা কি ঘুমিয়ে পড়ছে। আমার চোখে কোনো ঘুম নাই। কি হবে আমার কপালে? আমার আব্বুও তো নাই। আমি যদি মারা যাই তাহলে কে দেখবে আমার আম্মু আর আমার ছোট বোনটাকে? এইসব ভাবনাতে আসতেই আমি আরো কান্না শুরু করলাম। তখন একজন বলতে লাগলো, কান্না থামা তোর, তোর কান্নার জন্য আমরা একটু ঘুমাইতেও পারলাম না। এখন আমি চুপ হয়ে গেলাম। বলে এত জ্বর আর ব্যথা নিয়ে কখন যে কিভাবে ঘুমিয়ে পড়ছি সেটা নিজেও টের পেলাম না। পরে ওরা আমাকে ডেকে খাবার দিয়ে গেল আর হাত পায়ের বাঁধনগুলো খুলে দিল, শুকনো রুটি আর একটু পানি। আমি এইসব খাবার খেয়ে ওদেরকে বললাম, ভাই আমাকে এবার ছেড়ে দেন, আমি বাড়ি চলে যাব। একজন বলল, তোরে এখানে ছেড়ে দেওয়ার জন্য আনা হয়নি, কখন ছাড়বো কি করব এইসব এখন পর্যন্ত কিছুই আমরা জানি না। আজকে থেকে এই রুমে তুই থাকবি আর টাইম মতো তোরে খাবার দিয়ে যাওয়া হবে। যদি কোনো চিল্লাচিল্লি করস তাহলে কোনো সাউন্ড তোর বাইরে যাবে না, পা হাত পা তো বেঁধেই রাখবো তোর। এই বলে ওরা চলে গেল। এখন দিন না রাত সেটাও বুঝতে পারতেছিলাম না আমি। আর আমার শরীরে প্রচন্ড জ্বর হচ্ছে। আমি দরজায় টোকা দিলাম দুইবার। সাথে সাথে দরজা খুলে জিজ্ঞাসা করলো, কি হয়েছে? আমি বললাম, ভাই আমার গায়ে দেওয়ার মতো কিছু একটা দিন, আমার খুব জ্বর এসে পড়েছে। ওরা বলল, দাঁড়া দেখি কিছু পাই কিনা। একটু পর আমাকে একটি ছালার চট এনে দিল।
বলল, এই নে, আর কিছু নাই এখানে, এটা গায়ে দিয়ে পরে শুয়ে থাক। এই বলেই ওরা দরজাটা বন্ধ করে দিল। আমি বস্তাটা গায়ে দিয়ে শুয়ে আছি। খাবারের জন্য যে পানি দিয়েছিল সেটা একটু পর পর মাথায় দিচ্ছি। জ্বরে বেহুশের মতো পড়ে আছি আমি। একটু পর একজন আসলো আর বলল, ট্যাবলেট খেয়ে নে। কিন্তু লোকটা যখন আমার কাছে ঔষধ দিতে আসলো, আমি ওর হাত নিয়ে আমার কপালে দিলাম। ও বুঝতে পারছে আমার অনেক অসুস্থতার কারণে অনেক জ্বর চলে এসেছে।